হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো নেই, কারণ হচ্ছে এই খবরটা পাওয়ার পর থেকে ভালো না থাকারই কথা। Pluto app Play Store এ পাওয়া যাচ্ছে না, দেখে নিই আমরা। আসলে কিন্তু সত্যি, কারণ হচ্ছে আমরা Pluto app এই কারণে পাওয়া যাচ্ছে না, কিছু প্রতিদ্বন্দ্বী কোম্পানি আছে গুগলের কাছে খারাপ খারাপ রিপোর্ট করে এটাকে মানে বন্ধ, অনলাইন থেকে অনলাইনে যেন না পাওয়া যায় এই ধরনের একটা মানে হয়েছিল। তো সেটা আমরা একটা আসছিল, মানে মেসেজ আসছিল, সেই মেসেজটা আমরা এখন পড়ব। তো দেখেন, আমরা অনেকে প্লুটো থেকে আমাকে সরাসরি মেসেজ দিছে, your attention please. আমরা অনেকে সকাল থেকে একটা জিনিস লক্ষ্য করে আসছি, প্লুটো অ্যাপটি Play Store এ পাওয়া যাচ্ছে না। তবে কেন পাওয়া যাচ্ছে না আর হঠাৎ এরকম হলোই বা কেন, তা জেনে নিন এই পৃষ্ঠা থেকে। প্লুটোর খুব অল্প সময়ের মধ্যে পাওয়া জনপ্রিয়তা অনেকেই সহ্য করতে পারছে না। প্লুটোর প্রতিদ্বন্দ্বী কোম্পানিগুলো ঈর্ষান্বিত হয়ে গুগলের কাছে রিপোর্ট করছে যাতে প্লুটোকে অনলাইন থেকে সরানো হয়। অধিক পরিমাণে রিপোর্ট জমা হওয়াতে গুগল Play Store থেকে প্লুটোকে সরাতে বাধ্য হয়। তবে আমরাও থেমে নেই, গুগলের কাছে রিপোর্টগুলো রিভিউ করার জোরালো আবেদন হয়েছে। তাদের রিপোর্টগুলোর কোনো ভিত্তি নেই, তাই আমাদের জয় সুনিশ্চিত। আর আমরা সকলে জানি যে মিথ্যা কখনো জয়লাভ করতে পারে না, তো সত্যের জয় অনিবার্য। তাই সকলেই ধৈর্য ও আত্মবিশ্বাস সাথে রাখুন এবং যার যার মতো করে কাজ চালিয়ে যান যতক্ষণ না আমরা আবেদন Pluto অ্যাপসটি Play Store এ ফিরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা জয়েনিংয়ের ক্ষেত্রে নিচের দুইটা লিঙ্ক থেকে Pluto অ্যাপসটি ডাউনলোড করে কাজ করতে পারেন। তো ঠিক আছে, সবসময় সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে প্লুটো টিম। এবং কি আসলে ঠিক আছে, এটা হয়, এটা কারণ হচ্ছে যখন একটি অ্যাপ অথবা যে কোনো একটা কোম্পানি যখন উপরে উঠতে থাকে, ওই কোম্পানির যদি প্রতিদ্বন্দ্বী কোম্পানি থেকে থাকে তাহলে এরকম হয়েই থাকে স্বাভাবিকভাবে। তো বন্ধুরা, কোনো টেনশনের কারণে যারা কাজ করতেছেন তারা কাজ করে যান, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই। যেহেতু তারা জোরালোভাবে কাজ চালিয়ে যাচ্ছে, আশা করছি যে জিনিসটা সবাই মানে তারা খুব ভালোভাবেই কাজটা সেরে ফেলবে। তো বন্ধুরা, সবাই আসলে ভয় পাওয়ার কোনো কারণ নেই, সবাই ভালো মতো কাজ করেন এবং কি কোনো এই ছাড়া কাজ করতে থাকেন, কোনো বাধা মানে সন্দেহ রাখবেন না মনের মধ্যে যে না এই আছে। তো বন্ধুরা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এটার ফল পাওয়া যাবে। তো আশা করছি ইনশাল্লাহ আগামীতে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি, আবার আরও একটি নতুন আপডেট নিয়ে প্লুটোর পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।